বেআইনিভাবে চাষির জমি এবং সরকারি জমি থেকে কাটা হচ্ছে মাটি এই ছবি দক্ষিণ পরগনা জেলার কুলতলি থানার অন্তর্গত কুন্দখালী গ্রামের ক্রেতনখোলার এলাকার সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে জেসিবি দিয়ে মাটি কেটে তুলে নিয়ে যাওয়া হচ্ছে আজাদিন ভাটায় কুলতলিতে রয়েছে প্রায় তিপ্পান্নটি ইট ভাটা যার মধ্যে বর্তমানে কাজ চলছে একত্রিশটি ইট ভাটায় এলাকাবাসীর অভিযোগ অধিকাংশ ইটভাটার মাটি বেআইনি কাটা হচ্ছে সংবাদ মাধ্যমের ক্যামেরায় সেই ছবি ধরা পড়ল পিয়ালি নদীর বক্ষের মাটি নদীর পাড়ের মাটি অবৈধভাবে কেটে নেওয়ার বিরোধীদের অভিযোগ এই ইটভাটার মাটি কাটার পিছনে রয়েছে শাসক দল ও প্রশাসনের এক অংশ কীর্তনখোলা আজাদ ভাটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে যেখানে দেখলাম ধান জমি থেকে চাষের জমি থেকে মাটি কেটে ভাটায় নিয়ে যাওয়া হচ্ছে কি বলবেন দেখুন সমস্ত জায়গা শুধু কুন্দাখালী আজাদ ভাটা ওখানে কীর্তনখোলা ওখানে না শ্রোতার সমস্ত জায়গা এই মাটি মাফিয়া বা মাটির সাথে দুর্নীতি এবং এই দুর্নীতির সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শাসক দল জড়িয়ে আছে এবং সেই সাথে ওই আজাদ ভাটার মালিক যিনি নজরুলদাহ বলেছেন যে আমি থানা থেকে পারমিশন নিয়েছি সেটা থানা পুলিশের বিষয় আর তবে আমার যেটা পশ্চিমবঙ্গ পুলিশের দিয়ে একটুও বিশ্বাস নেই কারণ এটা পশ্চিমবঙ্গ পুলিশ এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে এই যে থানা থেকে হয়তো টাকা নিয়ে ওকে মাটি কাটার জন্য পারমিশন দিতেও পারে সেটা পুলিশের ব্যাপার তবে আমার যেটা দূর দূর সম্মান আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই এখন সমস্ত কেন্দ্র সরকারের যে সমস্ত প্রকল্পের কাজ বা পঞ্চায়েতের কাজ বন্ধ হয়ে গেছে এখন শাসক দলের নেতারা এইভাবে এই মাটি দুর্নীতি বা নদী সমস্ত জায়গা নদী গর্ভ থেকে মাটি কাটা জঙ্গল কাটা এইভাবে এই দুর্নীতির সাথে হয়ে তৃণমূল দল এই অত্যাচার চালিয়ে যাচ্ছে সেই সাথে গ্রামের মানুষজনকে তাদেরকে ভয় দেখিয়ে জুড়তি জায়গায় মাটি কাটা এবং জায়গা জোর করে জমি দখল করা এরকম একটা শাসক দলের অত্যাচার বিরোধীদের উপর চলছে মোটা টাকার বিনিময়ে সরাসরি মদতে এই চাষির জমি ও নদীর মাটি কাটা হচ্ছে তবে যারা মাটি কাটার কাজে যুক্ত আছেন সোলেমান মন্ডল বললেন তারা থানায় থেকে পারমিশন নিয়ে মাটি কাটছেন মাটি কাটা হচ্ছে এই আমার পুকুর খাল নেই বলে এটা মাছ চাষের জন্য এটা পুকুরটা একটু বড় করছি আর অনেকটা ডিপ করা হচ্ছে না ডিপ হচ্ছে না তিন ফুটের কম আছে পারমিশন করিয়েছেন বিয়ালার থেকে পারমিশন করা আছে থানা থেকে কোথায় পারমিশন করিয়েছেন থানা থেকে বিয়ালা পারমিশন আছে করিয়ে হ্যাঁ মাটি কোথায় যাচ্ছে মাটি ওই আমার একটা জমি ভরাট হচ্ছে তবে প্রশ্ন থানা কিভাবে মাটি কাটার পারমিশন দিল তাহলে কুলতলের জন্য কি আলাদা কোনো আইন তৈরি হয়েছে কুলতলির পঞ্চায়েত সমিতির বৌন ও ভূমির কর্মাধ্যক্ষ শাহাদাত শেখ বলেন কি বলবেন না শুধু আজাদ ভাটা নয় কুলতলির সমস্ত ভাটা যারা এই সমস্ত ভাটাগুলো চালায় তারা সরকারের আইন নিয়ম মেনে ওয়েলটি দেয় সেই পদ্ধতি মেনে তারা মাটি কেটে ভাটার কাজে ব্যবহার করে হয়তো আজাদ ভাটা যে আইন নিয়ম মেনে কাজ করার কথা সেটা করেনি আমরা পরবর্তী আইন নিয়ম মেনে যাতে কাজ করে সেটাকে অ্যাকশান নেব এবং ওকে বলেও দেবের বিরোধীদের অনেক অভিযোগ থাকবে সেটা কিন্তু বাস্তবে বাস্তবায়িত নয় আমরা বহু অভিযোগ বিরোধীদের দেখেছি তারা শুধু একটা খোঁচা মারতে হয় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে তাই তারা খোঁচা মারে এটা কোনো গ্রহণযোগ্য নয় আমাদের কাছে যা বলছে সমস্ত ভুয়া খবর রিপোর্ট নিউজ সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন